প্রিয় দর্শক এত সুন্দর পৃথিবী গাছ পালা সুন্দর নদীনালা কীভাবে সৃষ্টি হল কেন আল্লাহ সর্বপ্রথম কলম সৃষ্টি করলেন এবং তারপর কি কি সৃষ্টি করলেন সব জানব আজকের ভিডিওতে তাহলে চলুন শুরু করি আজকের ভিডিও এই পৃথিবীতে যখন চন্দ্র সূর্য গ্রহ তারা কিছুই ছিল না তখন সমগ্র বিশ্বজগতের প্রতিপালক মহান আল্লাহ রাব্বুল আলামিন একাই ছিলেন অথপর আল্লাহ রাব্বুল আলামিন কলম সৃষ্টি করে কলমকে আদেশ করলেন হে কলম তুমি লেখো এই আদেশ পেয়ে কলম বলতে লাগল হে আমার মাবুদ আমি কি লিখব কলমের এমন কথা শুনে আল্লাহ রাব্বুল আলামিন বলল তুমি আশের মহল্লায় কলিমা তাইয়েবা লেখো এই আদেশ পেয়ে কলম চারশো বছর ধরে লাহ ইাল্লাহ লেখা শুরু করল যখন চারশো বছর অতিক্রম হলো তখন আল্লাহ রাবুল আলামিন আবার জিজ্ঞেস করলেন হে কলম তুমি কি লিখেছ বলো তখন কলম বলল হে আমার আল্লাহ আমি তো শুধু লাই লাহ লিখেছি এই কথা শুনে আল্লাহ রাবুল আলামিন বলল তুমি কালিমের শেষ অংশ লেখনি কেন তখন কলম ভয়ে কাঁপতে কাঁপতে বলল হে আল্লাহ আপনি পাক পবিত্র আপনি এক অদ্বিতীয় আল্লাহ আপনি ছাড়া তো কোনো উপাস্য নেই এই নামের পেছনে কোন নাম লিখবো তা আমার সাহস হচ্ছিল না তখন আল্লাহ রাব্বুল আলমিন বলল হে কলম লা এলাহাল এর পরে আমার একান্ত বন্ধু হাবিব মোহাম্মদুর রসুল্লাহ এই নাম লেখো অর্থাৎ লেখো লা এলাহু মোহাম্মদুর রসুল্লাহ এই কথা শুনে কলম কয়েকশো বছর ধরে এই নামটি লিখতে থাকল এরপর আল্লাহ রাব্বুল আলমিন আশ্রে মহল্লার ওপর বিশাল বিশাল স্তম্ভ সৃষ্টি করলেন এবং সেই স্তম্ভগুলি সাত তবক জমিন আসমানের ভেতর পুঁতে রাখলেন তারপর মহান আল্লাহ তালা আশে সৃষ্টি করলেন এবং এই আশ বহন করার জন্য কয়েক মুহূর্তের মধ্যেই চারজন ফেরেস্তা সৃষ্টি করলেন এবং তাদেরকে আল্লা রাবুল্লা আলামিন বললেন হে আমার ফেরেস্তারা তোমরা আশ বহন করো আল্লাহ আল্লাতালার নির্দেশ পাওয়া মাত্রই চারজন ফেরেস্তা আশ বহন করার জন্য প্রস্তুত হলো কিন্তু কোনো মতেই তারা আশ বহন করতে সক্ষম হলো না তখন আল্লাহ রাবুল আলমিন ফেরেস্তাদের একটি দোয়া শিখিয়ে দিলেন দোয়াটি হল আল্লাহ আলহামদুলিল্লাহ ওয়ালা ইলাহা ইল্লাহু আল্লাহু আকবার। এই দোয়া করার সাথে সাথে ফেরেস্তারা আশ বহন করতে সক্ষম হল আর তারপরেই আল্লাহ রাবুল্লা আলমিন অনেকগুলি ফেরেস্তা সৃষ্টি করলেন এবং তারা সকলে আল্লাহর গুণগান অপার প্রশংসা করতে লাগল এরপর আল্লাহ রব্বুল্লা আলমিন তার অপার কুদরতে মাওয়ারিদ সৃষ্টি করলেন এবং সেইখানে লাল ইয়াকুদ দিয়ে লাউহে মাহফুদ সৃষ্টি করলেন এবং সেইটি আরশের নিচে রেখে দিলেন এরপর আল্লাহ তালা কলমকে নির্দেশ দিলেন হে কলম এই অপূর্ব সৃষ্টি এবং কিয়ামত পর্যন্ত এই সৃষ্টি জগতে যা কিছুই ঘটবে তা তুমি এই লাউহে মাহফুজে লিপিবদ্ধ করো আল্লাহ রাবুল্লা আলমিনের আদেশ পেয়ে কলম বিসমিল্লাহ রহমানের রেহিম লিখে লেখা শুরু করলেন একমাত্র আল্লাহ তালা এই সৃষ্টি জগতের স্রষ্টা আল্লাহ ছাড়া কোনো উপাস্য নাই তিনি এক অদ্বিতীয় তারপর আল্লাহ রাব্বুল আলমিন কলমকে আবার নির্দেশ দিলেন হে কলম আদিমানব থেকে এক লক্ষ চব্বিশ হাজার পায়গম্বরের সমস্ত তথ্য লাউহে মাহফুজে লিপিবদ্ধ করো অতপর কলম আদেশ পেয়ে সৃষ্টি জগতের কিছু লিপিবদ্ধ করল এরপর আল্লাহ ইয়াকুদের দিকে দৃষ্টিপাত করতেই ইয়াকুদ হয়ে পানিতে পরিণত হল এরপর আল্লাহর অসীম কুদরতে বাতাস কুদ্রতে আল্লাহ রবুল আলমিন তাদের উত্তর দক্ষিণ পূর্ব পশ্চিম দিকে পাঠিয়ে বললেন তোমরা দ্রুতবেগে প্রবাহিত হয়ে পানিতে তরঙ্গ তুলে ফেনা সৃষ্টি করো সাথে সাথে বাতাস দ্রুতবেগে আল্লাহর নির্দেশ পালন করল অতপর পানিতে ফেনা জমে এবং এই ফ্যানাসমূহের পরস্পরের ঘর্ষণের মাধ্যমে আল্লাহর হুকুমে আগুন সৃষ্টি হল কিছুক্ষণের মধ্যেই ওই আগুন থেকে ধোঁয়া নির্গত হলো অতপর আল্লাহ তালার কুর্সি পানির উপরে বিরাজ করতে লাগল আল্লাহ রাবুল আলমিন ধোঁয়াকে সাত ভাগে বিভক্ত করলেন এর প্রথম ভাগ দিয়ে পানি দ্বিতীয় ভাগ দিয়ে তামা তৃতীয় ভাগ দিয়ে লোহা চতুর্থ ভাগ দিয়ে রূপা পঞ্চম ভাগ দিয়ে সোনা ষষ্ঠ ভাগ দিয়ে মাওয়ারিদ এবং সপ্তম ভাগ দিয়ে ইয়াকুব সৃষ্টি করলো এরপর মহান আল্লাহ তালা তার নিজ কুদ্রতে পানি দিয়ে প্রথম আসমান তামা দিয়ে দ্বিতীয় আসমান লোহা দিয়ে তৃতীয় আসমান রূপা দিয়ে চতুর্থ আসমান স্বর্ণ দিয়ে পঞ্চম আসমান মাওয়ারিদ দিয়ে ষষ্ঠ আসমান এবং ইয়াকুব দিয়ে সপ্তম আসমান সৃষ্টি করলেন এই এক আসমান থেকে আরেকটি আসমানের দূরত্ব প্রায় পাঁচশো বছরের পথ তারপর আল্লাহ তালার কুদ্রতে পানি থেকে সোনায় রূপান্তরিত হওয়া বস্ত্র একটি লাল বন্য আকারের মাটির রূপ ধারণ করল এরপর আল্লাহ রবুল আলমিন চার ফেরেস্টা ইসরাফিল্লাম হাজর চার দিক থেকে টানতে বললেন আল্লাহর নির্দেশ পেয়ে তারা সেই আদেশ পালন করল এবং সাথে সাথে সুবিসস্থিত জমিনের রূপ ধারণ করলো এরপর আল্লাহ রাবুল আলমিন মাত্র ছয় দিনে আসমান জমিন চন্দ্র সূর্য গ্রহ তারা এই বিশ্বজগৎসমূহে যা কিছু আছে সমস্ত কিছু সৃষ্টি করলেন তারপর সহস্র বছর পর আল্লাহ রব্বুল আলমিন ধোঁয়াবিহীন অগ্নি সৃষ্টি করে তা থেকে জিন জাতি সৃষ্টি করলেন জিন জাতির মধ্য থেকে একজন নবী পাঠান তার নাম হল ইউসুফ এরপর আল্লাহ তালা তাকে শরিয়াতের বিধিবিধান শিক্ষা দিয়ে দুনিয়াতে প্রেরণ করেন এভাবেই চলছিল জিনদের জীবন কিন্তু বহু বছর পর সমস্ত জিন জাতির আল্লাহর বিধিবিধান ভুলে পাপাচারে লিপ্ত হলো তখন ইউসুফ নামক সেই জিন সকলকে উদ্দেশ্য করে বলল এই সকল জিনের দল তোমরা আল্লাহ আল্লাহতালাকে ভয় করো অন্যায় পাপাচার থেকে ফিরে এসো তোমরা কি ভুলে গেছো আল্লাহ এক অদ্বিতীয় আল্লাহ ছাড়া আর কোনো উপাস্য নাই অতএব তোমরা পাওবা করে সৎপথে ফিরে এসো আল্লাহর বিধিবিধান মেনে চলো কিন্তু এই সকল জিনেরা দল তার কথা শুনল না তারা সকলেই মিলে তাকে হত্যা করল এদিকে সকল ফেরেস্টারা বলতে লাগলো হে আল্লাহ জিনেদের দল দুনিয়াতে পাপাচারে লিপ্ত হয়ে ফ্যাসাদ সৃষ্টি করছে এবং হত্যা করছে আল্লাহর আব্বুল আলামেন তো মেহেরবান অসীম দয়ালু তার দয়া সীমাহীন ফেরেস্তাদের এই কথা শোনার পর তিনি জিনদেরকে শাস্তি না দিয়ে পুনরায় একজন পয়গম্বর পাঠালেন কিন্তু তিনিও হেদায়ত দিতে পারলেন না মাত্র কয়েকজন জিন তার হেদায়ত গ্রহণ করে সৎপথে ফিরে আসল আর বাকি সকলেই পথভ্রষ্ট হয়ে গেল এভাবে প্রায় ছত্রিশ হাজার বছর সময়ের মধ্যে জিনজাতিরা অনেক সংখ্যক পয়গম্বরকে হত্যা করে ফেলল অতপর আল্লাহর আব্বুল আলামিন ফেরস্টাদের বলল তোমরা যাও যারা পাপাচারে লিপ্ত তাদেরকে শাস্তি প্রদান করো আল্লাহর আব্বুল আলামিনের কথা শুনে ফেরেস্টারা কোটি কোটি জিনদেরকে শাস্তি প্রদান করল কেবলমাত্র যে কয়েকজন ইমানদার জিন পাপি জিনদের ভয়ে বনে জঙ্গলে পাহাড়ে পর্বতে গুহায় বসে আল্লাহর এবাবতে মগ্ন ছিল তারাই ফেরেস্টাদের হাত থেকে রক্ষা পেল ওই সময় ফেরেস্টারা লক্ষ্য করে দেখলে একটি কম বয়স্ক জিন দাঁড়িয়ে আছে তার নাম ইবলিস তাকে দেখে ফেরেস্টাদের মনে দয়ামায়া উদয় হল তারা বলল হে আমার মাবুদ এই বালক জিনটি অসহায় এই বাচ্চা জিনটিকে দেখে আমাদের অনেক মায়া লাগছে আমরা কি ওকে নিয়ে আসমানে লালন পালন করব। ফেরেস্টাদের অনুরোধে রাব্বুল আলামিন তাকে আসমানে নিয়ে আসতে অনুমতি দিলেন ইবলিস ছিল স্মৃতিশক্তি সম্পন্ন সে একবার যা শুনত চিরদিনের জন্য তা মনে রাখত আবার যে সকল জিন ধ্বংস হয়েছিল সেই সকল জিনের বংশ দ্বারা আবার পৃথিবীতে জিন জাতি পরিপূর্ণ হয়ে গেল এদিকে ফেরেস্টারা ইবলিসকে প্রথম আসমানে নিয়ে আসলো এখানে এসে ফেরেস্টারা আল্লাহর এবাদত বান্দেগির সম্পূর্ণ নিয়ম শিখিয়ে দিল অল্প সময়ের মধ্যেই ইবলিস সকল শিক্ষা শিখে নিল এবং দীর্ঘ এক হাজার বছর আল্লাহর এবাদত করল ইবলিসের আল্লাহর প্রতি এবাদতের একাগ্রতা দেখে ফেরেস্তারা আল্লাহর আব্বুল আলামিনকে বলতে লাগল আমরা কেবলমাত্র আল্লাহর এবাদতের জন্যই সৃষ্টি হয়েছি একমাত্র এবাদতই আমাদের শিক্ষা কিন্তু কি আশ্চর্য ইবলিস আমাদের কাছ থেকে এবাদত করার নিয়ম কারণ শিখে সে এমনভাবে এবাদত করছে তার তুলনায় আমরা কিছুই না ফেরেশতাদের মধ্যে এমন এবাদত কাউকে আমরা করতে দেখিনি এখন ইবলিসের কাছ থেকে আমাদের অনেক কিছু শেখার আছে ইবলিসের এবাদতের কারণে ফেরেস্তারা এত খুশি হলো যে তাকে প্রথম আসমান থেকে এক হাজার বছর পর দ্বিতীয় আসমানে নিয়ে গেল দ্বিতীয় আসমানে এসে তার চেয়েও বেশি এবাদতে মশগুল হল আসমানে ফেরেশতারা এটা দেখে চারিদিক থেকে ধন্য ধন্য করতে লাগল ফেরেশতারা তার প্রশংসা করতে লাগল তারা ইবলিসের নাম রাখল আবেদ এক হাজার বছর আল্লাহর এবাদত করার পর ফেরেশতারা তাকে দ্বিতীয় আসমান থেকে তৃতীয় আসমানে নিয়ে আসলো সেখানে এসে ইবলিস পরম মনোযোগের সাথে আল্লাহর এবাদতে লিপ্ত হলো এবার ফেরিস্টারা ইবলিসের এবাদতে মুগ্ধ হয়ে তার নাম রাখল ওলি প্রত্যেক আসমানি ইবলিস এক হাজার বছর আল্লাহর এবাদত করল সপ্তম আসমানের ওপরে এসে পরম সুখের সাথে আল্লাহর এবাদত করতে লাগল ইবলিস বিষয়ে অনেক জ্ঞান ও অভিজ্ঞতা অর্জন করল তখন ফেরেশতারা আল্লাহর দরবারে দোয়া করে বলল হে আমার রব হে আমার আল্লাহ তুমি তোমার প্রিয় ইবলিসকে যদি আরো সে মহল্লায় নিতে তাহলে আমরা তার কাছ থেকে অনেক কিছু শিখতে পারতাম সে আমাদের অপেক্ষায় অনেক বেশি জ্ঞান অর্জন করেছে অতপর মহান আল্লাহ তালা ফেরেস্তাদের এই আবেদন মঞ্জুর করলেন এরপর ইবলিসকে আরও সে মহল্লার কাছে নিয়ে আসলো সেইখানে এসে ইবলিস একদ ইয়াকদ নিমজ্জিত একটি সুন্দর সিংহাসনে বসে আল্লাহর এবাদত করতে লাগলেন ফেরেস্তারা ইবলিসকে তাদের শিক্ষক হিসেবে মেনে নিল এদিকে পৃথিবীতে যেসব জিনের দল অবশিষ্ট ছিল তারা আবারও ভীষণ পাপাচারে লিপ্ত হয়ে উঠল অতপর তাআলা ইবলিসকে লক্ষ্য করে বলল হে ইবলিস আমি তোমার ইবাদত বান্দিগি দেখে অনেক সন্তুষ্ট হয়েছি এবার তুমি দুনিয়াতে গিয়ে অবাধ্য জিনদেরকে পথ প্রদর্শন করো ইবলিস বলল হে আল্লাহ আপনার নির্দেশ আমি অবশ্যই পালন করব কিন্তু হে আমার মাবুদ তুমি আমাকে এমন এক ক্ষমতা দাও যেন আমি সারাদিন জিনদেরকে শিক্ষাদান দেওয়ার পর আবার যেন সন্ধ্যায় এখানে ফিরে আসতে পারি এবং আপনার ইবাদতে মশগুল হতে পারি আল্লাহরাবুল আলামিন ইব্রিসের এই আবেদন মঞ্জুর করলেন অতপর ইব্রিস অত্যন্ত আনন্দচিত্রে দুনিয়াতে নেমে আসলো অতপর ইবলিস পাপাচারে জিনদের কাছে গিয়ে বলতে লাগল হে জিনের দল তোমরা কেন আল্লাহ তালার ইবাদত না করে নাফর মানিতে লিপ্ত হয়ে গেছ তোমরা কি ভুলে গেছো সেই আজাবের কথা যখন সে পাপাচারী জিনদের উপরে আল্লাহর ভয়ঙ্কর আজাব এসেছিল এখনও সময় আছে আল্লাহর পথে ফিরে এসো আল্লাহ ছাড়া কোনো উপাস্য নেই পাপকাস ছেড়ে দিয়ে সৎপথে ফিরে এসো এভাবে বহুদিন পর্যন্ত ইবলিস তাদেরকে হেদায়ত করতে লাগলেন কিন্তু একাধারে বহুদিন পর্যন্ত সে আপ্রাণ চেষ্টা করেও সামান্য কিছু জিন ছাড়া প্রায় সকলেই ইবলিসের বিরুদ্ধে নেমে পড়ল অতপর তারা ইবলিসের কথা শুনে রাগান্বিত হয়ে গেল এবং ভীষণ পাপাচারে লিপ্ত হয়ে গেল অতপর ইবলিস সর্বোচ্চ চেষ্টা করেও যখন তাদেরকে আল্লাহর পথে আনতে পারল না তখন সে মহান আল্লাহ তালার দরবারে দোয়া করলেন হে আমার মা হে আমার আল্লাহ আপনি আমাকে এমন ক্ষমতা দিন যাতে এই অবাধ্য জিনদেরকে আমি সমূলে ধ্বংস করতে পারি আল্লাহ আল্লাহরাবুল আলামিন ইবলিসের দোয়া কবুল করলেন এবং জিনদেরকে ধ্বংস করার জন্য অগণিত ফেরেস্তা দুনিয়ায় প্রেরণ করলেন ফেরেস্তাদের সাথে ইবলিসও ছিল অতপর ফেরেস্তা ও ইবলিসের আগমনের পর দুনিয়াতে সমস্ত পাপাচারে জিন একে একে প্রাণ হারালো অতপর দুনিয়ার কাজ ছেড়ে ইবলিশ একাগ্রচিত্রে মহান আল্লাহর ইবাদতে মগ্ন হল আল্লাহ তালার দরবারে ইবলিসের কত যে সেজদা ছিল সেজদা ছিল তার কারো পক্ষে হিসাব করা সম্ভব নয় আসমান জমিন ও আর সে নিকটে এমন কোনো জায়গা ছিল না যেখানে ইবলিস অসংখ্য সেজদা দেয়নি অতপর ইবলিস আল্লাহ রাব্বুল আলামিনের কাছে দোয়া করলেন হে আমার রব হে আমার আল্লাহ তোমার অসীম অনুগ্রহে আমি অতি সামান্য স্তর থেকে সুসম্মানে অতি উচ্চ এসে পৌঁছেছি তোমার অসীম অনুগ্রহে আমি তোমার নৈকট্য লাভ করতে পেরেছি এখন আমার মনের এক পবিত্র বাসনা হল তোমার পবিত্র লাউহে মাহফুজ যদি একবার আমাকে দর্শন করাতে আল্লাগ তাহলে আমার জীবন ধন্য ও সার্থক হয়ে যেত তুমি দয়া করে আমাকে এই আশা পূরণ করো অতপর আল্লাহ রাব্বুল আলমিন মিকাইল ফেরেস্তাকে ডেকে বললেন হে মিকাইল তুমি আমার প্রিয় বান্দা ইবলিসকে লাউহে মাহফুজের নিকটে নিয়ে যাও আল্লাহর আব্বুল্লাহ আলমিনের আদেশ পেয়ে মিকাইল ফেরেস্তা ইবলিসকে লাউহে মাহফুজের নিকটে নিয়ে গেল ইবলিস আল্লাহর অপূর্ব শ্রেষ্ঠী লাউহে মাহফুজের কাছে গিয়ে এক দৃষ্টিতে দোয়া পাঠ করতে লাগল হঠাৎ করে এক স্থানে তার চোখ পড়ল আর সেখানে লেখা ছিল আল্লাহর এক বান্দা ছয় লক্ষ বছর পর্যন্ত আল্লাহর ইবাদত করবে কিন্তু মহান আল্লাহ রাব্বুল্লা আলমিনের একটি আদেশ অমান্য করায় সে জান্নাত থেকে বিতাড়িত হবে আর সেই বান্দা আসমান ও জমিনে অভিশপ্ত নামে পরিচিত হবে এটা দেখার পর ইবলিস কেনে পড়ল এবং শেষদায় লুটিয়ে পড়ল তাফসির কারকদের মতে ইবলিস সেই সেজদা ছয় হাজার বছর পর্যন্ত অতিবাহিত করেছিল ছয় হাজার বছর পর ইবলিস মাথা তুলে দেখতে পেল তার সেজদার মাথায় লেখা রয়েছে ইবলিসের উপর আল্লাহর অভিশাপ বর্ষিত হোক এটা দেখে ইবলিস আল্লাহর দরবারে দোয়া করল হে আমার মাবুদ এই ইবলিস আবার কে আপনি আমাকে বলুন আমি তাকে যথাযথ শিক্ষা দান করি তার জবাবে মহান আল্লাহ তালা বললেন ওচিরেই তুমি তাকে দেখতে পাবে এটা শোনার পর ইবলিস সেইখানে দাঁড়িয়ে এক হাজার বছর পর্যন্ত পাঠ করল ইবলিসের উপর আল্লাহ লানত বর্ষিত হোক এটা উল্লেখ করা প্রয়োজন তখন ইবলিস এই নামে পরিচিত হয়নি এরপর আল্লাহ রাব্বুল আলমিন ইবলিসকে বলল হে ইবলিস বলতো আমার যে বান্দা অসীম অনুগ্রহ লাভ করার পরেও আমার হুকুম অমান্য করবে তার কেমন শাস্তি হওয়া উচিত বলল হে আমার রব মহান আল্লাহ আলামিন এমন অকৃতজ্ঞ ব্যক্তির কঠিন শাস্তি ও অভিশাপ বর্ষিত হওয়া উচিত মহান আল্লাহ রাব্বুল আলামিন বললেন তোমার এই কথাটা এক টুকরো কাগজে লিখে তোমার কাছেই রেখে দাও পরে তা কাজে আসতে পারে প্রিয় বন্ধুরা কেমন লাগলো আজকের এই ভিডিওটি যদি দ্বিতীয় পর্ব দেখতে চান তাহলে কমেন্টে বলুন আর সাবস্ক্রাইব করে পাশে থাকুন পরবর্তী দ্বিতীয় পর্ব সবার আগে পাওয়ার জন্য আজকের মতন এখানে বিদায় নিচ্ছি পরবর্তীতে আবার আরেকটি নতুন ভিডিও নিয়ে তোমাদের মাঝে হাজির হব ততক্ষণ আল্লাহ হাফেজ আসসালামু আলাইকুম রহমতুল্লাহ ববরকাতু